নেটওয়ার্কের প্রবলেম হয়েছে, তার জন্য লাইভটি কেটে গেছিল, বুঝতে পারছেন কলেজার টুকরারা? অনেকে লাইভে যাই না বাক্কা, অনেক দিন যাবৎ লাইভে আসতে পারি না, সময় মতো ভিডিও আপলোড করতে পারি না। এসব যা ঝামেলার মধ্যে আছে, বুঝতে পারছেন তো সবাই। অনেক কষ্টের মধ্যে আছি, ফোনে কোনো ভিডিও ছাড়তে পারি না অনেকদিন যাবৎ, একটু যা ঝামেলার মধ্যে আছি। হঠাৎ করে লাইভটা কেটে গেছে, নতুন করে আবার লাইভে আসছি। তো সবাই কেমন আছেন বন্ধুরা আমার? যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করবেন কলিজার টুকরা। তো সবাই কেমন আছেন? যারা যারা লাইভে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই বলবেন। হাই হ্যালো, আপনার পরিবার সবাই কেমন আছে অবশ্যই বলবেন। লাইভে ছিলাম আমি এতক্ষণ, লাইভটা কেটে গেছিল, তার জন্য নতুন করে আবার আসছি, বুঝতে পারছেন? পরিবারের সবাই কেমন আছে অবশ্যই বলবেন। কলিজার বন্ধুরা আমার, যারা যারা আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য বাইরে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন। বসে আছি, বাড়িতে নাই, এই যে বাড়ি রেখে এখানে বাইরে বসে লাইভটি করতেছি। বেশ, খুব সুন্দর জায়গাটা। এই যে এই পাশে বাড়ির পাশে খাল, দেখতেই পারছেন। একটু তো সবাই কেমন আছেন একটু অবশ্যই বলবেন। সবাই কেমন আছেন একটু বলবেন অবশ্যই। হ্যালো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না, দাঁড়ান একটু আলোটা বাড়িয়ে দিচ্ছি।
তো উপরে যারা আছেন কলেজের বন্ধুরা সবাই, তো অনেকদিন যাবৎ লাইভে আসতে পারিনি, তো রাত লাইভে আসছি। তো আপনারা আগের মতো ভালোবাসা দিবেন, আগে যেভাবে আমাকে সাপোর্ট করছেন, লাইক কমেন্টস করছেন, এভাবে একটু ভালোবাসা দিবেন। দাঁড়ান, একটু একটু অসুবিধা হচ্ছে। ও ঠিক আছে। তো সবাই কেমন আছেন? উপরে আছেন কলেজের বন্ধুরা 9 জন, যারা যারা আছেন একটু নিচে এসে কমেন্টস করবেন। তো আপনাদের সবাই কেমন আছে, পরিবার সবাই কেমন আছে অবশ্যই বলবেন। বন্ধুরা হ্যালো হ্যালো, যারা যারা আছেন একটু কমেন্টস করেন। উপরে আছেন 14 জন কলিজার টুকরা। এই বন্ধুরা হাই হ্যালো ভাই বোনেরা, যারা যারা আছেন উপরে নিচে এসে কমেন্টস করবেন এবং আলতো করে স্ক্রিনে ডাবল টাচ করে একটু লাইক করে দিবেন। আপনাদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটু স্ক্রিনে ডাবল টাচ করে এখানে একটু লাইক করে দিবে কলেজের বন্ধুরা। এই যে আছেন 8 জন, একটা করে এখানে একটা লাইক দিয়ে দাও না প্লিজ। লাইভে আসতে পারিনি অনেকদিন যাবৎ। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা যারা লাইভে আছেন একটু কমেন্টস করবেন, আপনাদের মহামূল্যবান সময়টি জানাবেন। তো সবাই কেমন আছে এবং আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই বলবে। আর কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো একটু কমেন্টে বলবে। দেখতে চাই কলেজের মানুষগুলো কই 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 থেকে আমার ভিডিওগুলো দেখে, কই থেকে আমার লাইভটি দেখে। আমি তো গর্ব করে বলতে পারবো যে আমার কলেজের বন্ধু ওই জায়গা থেকে লাইভটি দেখতেছে। কেউ কমেন্টস করছেন না কেন? তো ফটাফট সবাই কমেন্টস করেন না কেন? ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা লাগতেছে, ঠান্ডার দিন এসে গেছে, তো গায়ে হালকা বাতাস লাগতেছে। এই যে দেখতেছেন বাতাস, দেখতে তো পারছেন খুব বাতাস হচ্ছে হালকার মাঝে, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, বুঝতেই তো পারছেন। অনেক আছে, অনেক কলেজের ভাই ব্রাদার্স আছে যে আমার লাইভে এসে জব করতে পারে, কমেন্ট শো করে না, কারণ ওদেরকে বলে দেওয়া ছিল তো, তার জন্য লাইভে এসে কমেন্ট শো হয় না। ওকে, এটা কেন হয় না এটা আমি দেখবো, দেখো সবার কাছ থেকে ব্লু তুলবো, ঠিক আছে?
তো যারা যারা আমার লাইভে কমেন্টস করতে পারেন না, যারা যারা আমার লাইভে এসে কমেন্টস করতে পারেন না, কলিজার বন্ধুরা, আমার আইডিতে গিয়ে একটু কমেন্টস করবেন যে, "ভাইয়া, আমি তোমার আইডি লাইভে গেছিলাম, যে কমেন্টস করতে পারি না, কমেন্টস শো হচ্ছে না।" অবশ্যই বলবে, আমি সমস্যার সমাধান করব। বুঝতে পারছেন? যাদের লাইক আসে কিন্তু বাট কমেন্ট এসে এখানে লাইভে শো হয় না, একটু আমার আইডিতে গিয়ে আমার শর্ট ভিডিওতে একটু কমেন্টস রেখে আসবে, বুঝতে পারছেন? যে ইসলামিক ভিডিওতে এসে কমেন্টস রেখে আসবে। ঠিক আছে বন্ধুরা। ওই যে অনেক আছেন, চার পাঁচজন আছেন, কিন্তু কমেন্টস করেন না কেন? কমেন্টস তো করতে হবে না? লাইভে আসছি তো একটু কমেন্টস করেন। যে লাইভে মাত্র আসছি, 7 মিনিট প্লাস হয়ে গেছে, 7 মিনিট 2 সেকেন্ড হয়েছে। 7 মিনিট 2 সেকেন্ডে আপনাদের মহামূল্যবান সময়টি জানাবেন। তো সবাই কেমন আছেন? আগে লাইভে ছিলাম, লাইভটা কেটে গেছিল। তার এই লাইভে একটা বাজে লোক এসে পড়েছিল, শুধু বাজে বাজে কমেন্টস করতেছে এসে। তারপর ওকে হাইড মেরে একটা কল আসছিল, কল ধরতে গিয়ে লাইভ থেকে ফোন হাতে টাচ খায়, মানে উপরে ঠেলা দিয়ে ইউটিউব চ্যানেলটি এদিকে সরে গেছে, তার জন্য আবার নতুন করে ঢুকতে হয়েছে লাইভে। অনেকদিন পর লাইভে আসছি, অনেকদিন পর লাইভে আসছি। লাইভে এখন মানুষ হয় না কেন বুঝতে পারি না। লাইভে বুঝতে পারি না, লাইভে আসি, আসার পরে তো লাইভে মানুষ হয় না কেন এখন? এখন দেখলাম মানুষজন নাই, কারোর সাথে কথা হয় না। তো যারা যারা আছেন আমার কলিজার মানুষগুলা, তাদেরকেই বলতাছি, আইডিতে এসে একটু লাড়া দিয়ে যাবেন, ডাইল চিনি ছাড়াই লাড়া দিয়ে যাবেন। ভালোবাসার ফুল দিয়ে একজন এসে হঠাৎ করে চলে গেল। M2 কই গেলেন?
সবাই যদি চলে যায় তাহলে আমি কার সাথে কথা বলবো? একা একা লাইভে কি করব? লাইভে হয়ে গেছে 8 মিনিট প্লাস হয়ে গেছে লাইভে আছি, এখনো দ্বিতীয় কেউ আসেনি। একজন আসছিলেন, খুব সুন্দর করে সালাম দিলেন, আলেখ নিলাম, কেমন আছেন ভাইয়া বললেন। হ্যাঁ আমি ভালো আছি বললাম, আপনি কেমন আছেন? তা নাই বলেই তিনি চলে গেলেন আমাকে একা একা রেখে। Wow, very sad. এভাবে যদি সবাই আমাকে ছেড়ে চলে যায়, আমি লাইভে থেকে একা কি করব? তাহলে তো আমি চলে যেতে হবো যুগান্তরের পারে। তাছাড়া তো কোনো উপায় দেখতে পারতাছি না আমি। হয়তো লাইভে আছেন বন্ধুরা আমার, চারজন আছেন, কিন্তু নিচে এসে কেউ কমেন্টস করছেন না, আপনাদের সময়টুকু আমাকে বলছেন না। লাইভটি দেখার পরে চলে যান। অনেকে লাইভে যায়, দেখা যায় জাস্ট 15-16টা 20টা লাইক আসে, ভিউ 200-250 ভিউ আসে। আমার লাইভে মোটামুটি 300, 350, 400 ভিউ আসে, ওই 20টার মতো লাইক আসে, কিন্তু আজকে হচ্ছে না কেন বুঝতে পারিনি। সবাই চলে এসো। ও হো হো, কিরে আসেন তা আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলি, দিস না কেন? হ্যাঁ মায়াবতী, দিয়ে দেবো, হাতে এখন টাকা নাই, আরো কিছু দাও, একসাথে দিয়ে দেবো। হ্যাঁ একটু অভাবের মধ্যে আছে, দেখো না, অভাবের মধ্যে থাকার কারণে তো অনেকদিন যাবৎ লাইভে আসতে পারিনি। অভাবে আছি তো, কাজে কামে একটু বিজি আছি, তার জন্য লাইভে আসতে পারিনি। হাতে ফোন নেওয়ার সময় নাই, রাতে একটু সময় পাই, তার মাঝে মধ্যে অনেকে লাইভে যাই, গিয়ে অনেক একটু সময় দিয়ে আসি, নিজে লাইভ করার টাইম পাই না। আজকে ভাবলাম সন্ধ্যার টাইম, এই আধা ঘন্টা 40 মিনিট একটু লাইভে সময় দেই। এই তো প্রায় 10 মিনিট হয়ে গেছে লাইভে আসছি। তো আপনারা কেমন আছেন বলেন? মায়াবতী কেমন আছেন অবশ্যই বলবেন, আর পরিবারের সবাই কেমন আছে একটু বলবেন।
আপনার কাছ থেকে লাইক ধার নিছিলেন? লাইক ধার নিছিলাম। ও সরি, কবে নিছি তো আমার মনে নাই। অবশ্যই ধারটা ফিরিয়ে দেব। হ্যাঁ, আপনি যখন বলছেন না, আজকে ধারটা ফিরিয়ে দেব। তো একটু কষ্ট করতে হবে। হ্যাঁ, আমি যে আপনার কাছ থেকে ধার নিছি না, আপনি আমার প্রথম একটা ভিডিওতে একটু কষ্ট করে একটু কমেন্টস রেখে আসবেন যে তুমি আমার কাছ, যে আমি যে কমেন্টস করবে যে তুমি আমার কাছে লাইক কমেন্টস ধার পাও, বুঝতে পারছেন? একটু কষ্ট করবে, একটা ভিডিওতে কমেন্টস রেখে আসলে হবে, দুটো তিনটেতে লাগবে না, পারলে করে, নাহলে একটা দিলে হবে। তো সবাই কেমন আছেন একটু বলবেন। দিয়েছি দিস কিন্তু, হ্যাঁ অবশ্যই দেব। না বললাম কখন আমি? আমি তো বললাম সরি, তুমি যদি দিয়ে থাকো আমার ভুল হয়েছে। তো কেমন আছো বললে না তো, কেমন আছো অবশ্যই বলবেন। আর আইডির অবস্থা কি একটু বলবেন, এটা কি মেইন আইডি নাকি একটু বলবেন। ভিডিও ছাড়া সময় পাই না, সময় মতো ভিডিও দিতে পারিনি, আপলোড করতে পারিনি, তার জন্য ভিডিওতে ভিউ লাইক আসে না, বুঝতে পারছেন? সময় মতো ভিডিও দেওয়া লাগবে তো, তা না হলে তো ইউটিউবে হবে না। তো সবাই একটু কমেন্টস করেন কলিজার টুকরারা। তোর মুখ কোথায়? মুখ দেখবেন কি করে? সন্ধ্যা হয়ে গেছে না আন্দার, তাও একটু দেখাইতাছি, 1 মিনিট দাঁড়ান। এই যে দেখেন, আমি দাঁড়ান একটু দেখাইতাছি। দেখেন, দাঁড়ান। দেখতেই পারছেন, ব্রাইটনেস বাড়িয়েছি, তার জন্য একটু দেখা যাচ্ছে যে ব্রাইটনেস ছাড়লে আবার চলে যায়। তো দেখা হয়েছে নাকি একটু এবার বলেন।
এবার তো দিছে। মায়াবতী আপু, একটু কমেন্টস করেন এবার। তো সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, এভাবে যদি সবাই একজন একজন করে লাইভে এসে সবাই চলে যায়, তাহলে আমি এখানে একা একা বসে কি করব? তাহলে তো আমি একজনের হাত ধরে এখান থেকে পালিয়ে যেতে হবে। লাইভে আসবেন, লাইভে এসে ঝড় তুলে দিবেন, তা না করে একজন একজন আসে চলে যান, তাহলে আমি একজনের হাত ধরে দেখবেন হঠাৎ করে চলে গেছি। লাইভে ব্রেকিং নিউজ হয়ে দাঁড়াবে যে লাইভে এসে হঠাৎ করে একজনের হাত ধরে আর একজন চলে গেছে। দেখবেন সব মেয়েরা ছেলের হাত ধরে পালিয়ে এসে, আমি দেখবেন কোনদিন এক মেয়ের হাত ধরে আমি পালিয়ে যাব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. তুই আমাকে দেখা দিছিস? হ্যাঁ, দেখা দিলাম তো। হ্যাঁ, একটু কমেন্টস ডিলিট করবেন না প্লিজ। এই যে কমেন্টস ডিলিট করেন কেন বুঝতে পারিনি। এই যে মায়াবতী, ও হো নো। আচ্ছা, একটা কমেন্টস করেন, কমেন্টসগুলো ডিলিট করার কারণটা কি একটু বলবেন? বলে তাহলে না আবার পরে ডিলিটটা করে দিবেন। তাহলে মনের মধ্যে কিছু কষ্ট আছে না, এই কষ্টগুলোটা বার করে এই কমেন্টের মাধ্যমে মুছে দিতাম। 100 বার করব, 100 বার কি করবেন না বুঝতে পারলাম না। আমি বলতেছি ডিলিট তো করবে 100 বার, বুঝতে পারলাম। বলতাছি যে এই কমেন্টস যে ডিলিটগুলো করেন কিসের জন্য করেন একটু যদি বলতেন তাহলে মনে একটু শান্তি পাইতাম। অনেকে আমি দেখছি, প্রায় জনের লাইভে দেখছি আমি, অনেক মানুষ, কিছু মানুষ আছে কমেন্টসগুলো ডিলিট করে দেয়। কেন কমেন্টসগুলো কি মানুষকে সমস্যা করে নাকি কমেন্টস দিয়ে? চারজন আছেন, যদি কেউ কমেন্টস করেন না জাস্ট চলে যাব, বুঝতে পারছেন? চারজন আছেন কিন্তু কেউ কমেন্টস করেন না যদি, তাহলে চলে যাব। তাহলে তো লাইভে থাকার কোনো মানেই হয় না, লাইভেই আসবো না এখন থেকে আর, এরকম হয়ে গেলে।
এভাবে একজন লাইভে এসে গুডুর গুডুর করে একজন আসে চলে যায়, তাহলে লাইভেই আসবো না আর, লাইভ করে বাদ দিয়ে দেবো। লাইভে আসি একটু সময় করে কার সবার সাথে একটু কথা বলবো, তো না কেউ আসেই না। হ্যালো, কি কি যে ওই যে কমেন্টসগুলো ডিলিট করে দেন। ও হো, তো ভালো লাগে না। জিসান এসকে, কেমন আছেন ভাই আমার? জিসান এসকে এসকে 15 15, কেমন আছেন অবশ্যই বলবেন ভাই আমার। মায়াবতী কি করুন এসব বুঝতে পারিনি। ও হ্যালো মায়াবতী, হ্যালো বলছেন? হ্যাঁ হ্যালো, ওই তো এইটাই ডিলেট। তাহলে কাজ করেন, এই আমার ফোনটা নিয়ে যান, ফোনটাকে নিয়ে সবগুলা ডিলিট করে দেন। বললাম তো কিসের জন্য কমেন্ট ডিলিট করেন, তাও বলেন না, যে হাই বললেন আবার, তাও আবার ডিলিট করে দাও। ও খুব সুন্দর, নাইস, ভেরি নাইস। আপনি তো ডিলিট করার জন্য উস্তাদ রে, আপনাকে জন্য একটা ভিডিও করা যাইতো যে মায়াবতী অনেকগুলা কমেন্টস করে। ও আপনি তো কমেন্টস ডিলিট করার জন্য উস্তাদ রে, ও সেই ভিডিও হইতো। দাঁড়ান দাঁড়ান, আমি দেখতাছি কি করা যায়। আপনাকে ডিলিট করেন, আমি দেখবো আপনাকে একদিন। আপনারা লাইভ করেননি, দেখবো আমি লাইভ গিয়ে একদিন যাই যদি একদিন, তাহলে দেখবেন সবগুলা ডিলিট করে দিয়ে আসবো। সারাদিন কমেন্টস করবো, আসার পরে সবগুলা ডিলিট করে দিয়ে আসবো। ডিলিট বোধ হয় আপনার রক্তে মিশে গেছে। এই যে একজন ছিলেন তো জিসান ব্রো, আছেন না চলে গেছেন? হাই বললেন তারপরে নাই। হাই বলে কি নাই হয়ে যায় মানুষ? হাই বলে তো মানুষ আসে, এসে কমেন্টস করে। হ্যাঁ হাই বললেন, হাই বলে চলে গেলেন, তা তো হবে না। এই যে উপরে আছেন কলেজার বন্ধু আমার ছয়জন, তো একটু কমেন্টস করবেন আর পারলে একটু লাইক করে দিবেন। আমি তো লাইভে যাবো না। কেন লাইভে যাবে না কেন? লাইভে যাও একদিন, আমি আসবো, বলে যাবেন। লাইভে যেদিন যাবেন অবশ্যই বলবেন আমার সব ভিডিওতে, তাহলে আমি লাইভে যাব, গিয়ে কমেন্টস করবো, সারাদিন কমেন্ট, সারাক্ষণ কমেন্টস করবো, উড়াদুরা কমেন্টস করবো, তারপর সবগুলো ডিলিট করে দিব। আচ্ছা একটু বলেন তো, কমেন্টস ডিলিট করার কারণ কি একটু বলবেন?
ওই যে ফেসবুক থেকে একজন লাইভে এসে ডাকতাছে। আমি তো লাইভ করি না, করো না তো কি হয়েছে? এখন করেন না, পরে তো করবেনই। না হবে না। এই যে বাইরে বসে মশার কামড় খাইতাছে, মশাগুলা কামড় দিতেছে, আপনারা লাইক করেন না, কমেন্টস করেন না। আচ্ছা, আপনার সাথে একা একা কি কথা বলবো, আর ভালো লাগে না, লাইভ থেকেই চলে যাব। আপনি তো কমেন্টস ডিলিট করে দেন, লাইভ করবো না আর। লাইভে কেউ এসে কমেন্টস করে না, লাইক করে না। আচ্ছা, একটু লাইক করেন তো, একটু লাইক করেন। আলতো করে স্ক্রিনে ডাবল টাচ করে দেন তো মায়াবতী। উপরে যারা চারজন আছেন একটু আলতো করে একটা লাইক করে দাও। 20 মিনিট হয়ে যাচ্ছে প্লাস, লাইভে থাকবো না, লাইভে মানুষ আসছে না, ওই জন্য লাইভ থেকে চলে যাবো। কারণ লাইভে মানুষ আসে না, কারণ হচ্ছে কি আমি অনেকদিন যাবৎ লাইভে ছিলাম না, শুধু মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি, তাতেই মানুষের মন রাখতে পারছি। ওয়াচ টাইম বাড়াতে হবে, ঠিক আছে না? ওয়াচ টাইম বাড়াতে হলে তো লাইভ টাইপ করতে হবে, লাইভে তো কেউ আসে না, ওয়াচ টাইম কী করে বাড়বো? লং ভিডিও ছাড়বো আজকে, একটা লং ভিডিও দেবো, তো সবাই আসবেন। আচ্ছা বন্ধুরা, তাহলে আমি চলে যাই, কারণ যখন লাইক করে না কেউ, কমেন্টস করে না কেউ, তাহলে চলে যাচ্ছি। 1 2 3 বলবো, এর ভিতরে কেউ কমেন্টস করো বা লাইক করো তাহলে থাকবে, না হলে চলে যাব। 1 2 3, ঠিক আছে। দাঁড়ান 1 মিনিট, যাওয়ার আগে একটু একটা জিনিস চেক করে নেই। তো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, good bye, hi hi hello. চলে যাচ্ছি কিন্তু, এখনো কিন্তু কেউ লাইক কমেন্টস করেন না, চলে যাচ্ছি কিন্তু, চলে যাব কিন্তু, বললাম তো, কমেন্টস করেন না কেন, লাইক করেন না কেন? 1 2 3, আবার বলবো 3 2 1, let's go start.